আরে এই ঢ্যামনা, শুনছিস?
আগে ম্যাডাম বলুন।
তোকে কিছু রচনা লিখতে দেব, সেগুলো তাড়াতাড়ি আমাকে দে তো।
হ্যাঁ ম্যাডাম বলুন বলুন।
লক্ষ্মী, সরস্বতী, কোরআন আর গীতা একসাথে দিয়ে একটা সুন্দর বাক্য রচনা করে আমাকে শোনাতো।
হ্যাঁ ম্যাডাম শোনাবো। তাহলে ম্যাডাম বলি?
হ্যাঁ হ্যাঁ বল বল।
সরস্বতী কাকিমা লক্ষ্মী পুজোয় গীতা পিসিকে দিয়ে নারকেল কোড়ান। এ মা, তোমার কিছু বলার থাকলে বলে ফেলো মা, লজ্জা পেও না।
না না, আমি লজ্জা পাইনি। আসলে আপনারা তো রসগোল্লাগুলো খাবেন না, বরং বাল আমি খেয়ে ফেলি। বাল কতগুলো টাকা খরচা করে কিনলাম, আপনারা যখন খাবেই না তাহলে বরং আমিই খেয়ে ফেলি, আপনারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখুন।
ইয়ে বাড়া, জানেন তো বাড়া, ছাত্র জীবনে প্রেম করা মানে অন্যের বউকে পাহারা দেওয়া, আর পড়াশোনা শেষ করে বিয়ে করা মানে অন্যের গার্লফ্রেন্ডকে বিয়ে করা।
হ্যাঁ রে বিদিশা, আজ তুই এত দামি শাড়ি গহেনা পরেছিস কেন? আগের দিন কি কিছু ছিল? তোর বর কি চাকরি বদল করেছে? দূর পাগলি, তাহলে আমি গত মাসে বর বদলে ফেলেছি।
আরে বিল্টু, বল তো দেখি বাবা, এইচ এস সি এর পুরো রূপ কি?
ইয়ে মানে স্যার, এটাই তো খুব সোজা স্যার, বলবো?
বল তো দেখি।
ইয়ে মানে স্যার, এইচ এস সির পুরো মানে হলো হেডমাস্টার জুতো চোর।
আরে বোকা, হেডমাস্টার স্যান্ডেল চোর হবে।